আপনি এক হাজার পিস তেলাপিয়া চাষ করতেছেন অথবা দশ হাজার পিস তেলাপিয়া চাষ করতেছেন অথবা এক লক্ষ পিস তেলাপিয়া চাষ করতেছেন, এই যে তেলাপিয়া চাষ করতেছেন, এই তেলাপিয়ার জন্য কত কেজি খাবার দিবেন, অর্থাৎ দৈনিক কত কেজি খাবার দিতে হবে সেটা আপনি জানেন না। আজকে ভিডিওতে আমরা জানার চেষ্টা করবো এক হাজার পিস তেলাপিয়া যদি আপনার থাকে, সেই এক হাজার পিস তেলাপিয়ার জন্য কত কেজি খাবার দিতে হবে। সেটা যদি এসে তেলাপিয়া হয়, এসে তেলাপিয়ার জন্য তো আমরা একটা সহায়ক বই দিয়ে রাখছি, সেই সহায়ক বইটা ফলো করলে হবে। ভিডিও থেকে আমরা হয়তো বা সামান্য কিছু ধারণা পাবো, তবে সহায়ক বইতে কিন্তু ডিটেল দেওয়া আছে। সেই জন্য বলবো যারা এসে তেলাপিয়ার খামারি তাদের জন্য তো সহায়ক বই দেওয়া আছে, সেটা আপনারা ফলো করলেই হবে। আর যারা আমাদের এসে তেলাপিয়া চাষ করতেছেন না, অন্য কোনো তেলাপিয়া চাষ করতেছেন, তাদের জন্য আমরা বলবো যে এক হাজার পিস তেলাপিয়া হোক, আপনার দশ হাজার পিস তেলাপিয়া হোক, পঞ্চাশ হাজার পিস তেলাপিয়া হোক, এই ভিডিওটা যদি দেখেন সেক্ষেত্রে আপনার খাবার একটা ধারণা পেয়ে যাবেন, কতটুকু খাবার দিবেন বা কয় বেলা খাবার দিবেন সেটা আপনি জানতে পারবেন। তো চলুন শুরু করি। প্রথমে আসলে আমরা এক হাজার পিস তেলাপিয়ার জন্য খাবারের চার্ট দেখানোর চেষ্টা করতেছি। এখানে আমরা কি বলতেছি যে আপনার তেলাপিয়ার সাইজ হলো তিরিশ পিসে কেজি, অর্থাৎ প্রতি পিস তেলাপিয়ার ওজন তিরিশ গ্রাম প্লাস। এখন এই যে তিরিশ পিসে কেজি তেলাপিয়া, এই তেলাপিয়াকে আপনি কি করবেন, আড়াই কেজি খাবার দিবেন। প্রতি এক হাজার পিস তেলাপিয়ার জন্য আপনাকে আড়াই কেজি খাবার দিতে হবে সারাদিনে দুই বেলা। এখন বলতে পারেন ভাই প্রতি বেলা কি আড়াই কেজি করে? না, আড়াই কেজি প্রতি বেলা নয়। আপনি কি করবেন, এই আড়াই কেজি খাবারের অর্ধেক করে সকালবেলা অর্ধেক দিবেন, বিকালবেলা অর্ধেক দিবেন, অর্থাৎ সোয়া কেজি সকালবেলা, বিকালবেলা সোয়া কেজি খাবার। আশা করি বুঝতে পারছেন। তার মানে তিরিশ পিসে যখন কেজি, এই মাছগুলো আপনার চাষের পুকুরে আছে, চাষের পুকুরে আপনি আড়াই কেজি খাবার দিতেছেন সারাদিনে। আশা করি বুঝতে পারছেন। এরপর আপনার মাছের ওজন ধরেন আট পিস বা দশ পিসে কেজি, এই ক্ষেত্রে আপনি কি করবেন, এই ক্ষেত্রে আপনি সাড়ে পাঁচ কেজি খাবার দিবেন প্রতি এক হাজার পিস তেলাপিয়ার জন্য। এখন আপনি বলতে পারেন ভাই আমার তো পাঁচ কেজি খাবারে হয়ে যেতেছে। আবার অনেকে বলবেন যে ভাই সাড়ে পাঁচ কেজি খাবার দিতেছে কিন্তু রেজাল্ট আসতেছে না। এখন কথা হলো যে বিভিন্ন ব্র্যান্ডের তেলাপিয়ার সাইজ বিভিন্ন রকম আসবে এবং কি বিভিন্ন ব্র্যান্ডের তেলাপিয়ার খাবারের চাহিদা বিভিন্ন রকম হয়। এই জন্য বলবো যেই ব্র্যান্ডের তেলাপিয়া চাষ করতেছেন সেই ব্র্যান্ডের বই ফলো করা জরুরি। তবে দুঃখের বিষয় হলো সাকিব এগ্রো টেক ব্যতীত অন্য কোনো জায়গা থেকে সহায়ক বইটা পাবেন না বা এরকম সহায়তা হয়তো পাবেন না। আমি বলবো আপনাকে এসে তেলাপিয়ার বইতে এর চেয়ে আরো ডিটেল দেওয়া থাকে, সেটা আপনার ফলো করার চেষ্টা করেন। এসে তেলাপিয়া চাষ করলে সেই বইটা আপনার ফ্রিতে পেয়ে যাবেন। অফার অফার অফার, আপনার পোনার পরিমাণ যদি আট হাজার পিস থেকে নিরানব্বই হাজার পিসের ভিতরে হয়, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন কি পোনার দাম এক টাকা চল্লিশ পয়সা এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। যদি আপনার পোনার পরিমাণ এক লক্ষ পিস বা তার বেশি হয়, সেক্ষেত্রে পাচ্ছেন কি প্রতি এক লক্ষ পিস পোনাতে দশ হাজার টাকা ছাড়, অর্থাৎ প্রতি এক লক্ষ পিস পোনার দাম হবে তখন এক লক্ষ তিরিশ হাজার টাকা এবং কি সকল খরচ হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। আগস্ট এবং কি সেপ্টেম্বর মাস জুড়ে এই অফারটি চলবে। এখন ধরেন আপনার তেলাপিয়া চার পিস বা পাঁচ পিসে কেজি মাছ আপনি মোটামুটি আর পনেরো দিন পরে বিক্রি করবেন। এই সময় আপনি কি করবেন, প্রতি এক হাজার পিস তেলাপিয়ার জন্য সাড়ে সাত কেজি খাবার দিবেন দুই বেলায়, অর্থাৎ সাড়ে সাত কেজি খাবারকে অর্ধেক করে সকালবেলা দিবেন আর অর্ধেক বিকালবেলা দিবেন। আশা করি বুঝতে পারছেন। এখন এই যে খাবার দিতেছেন, এটা বসে চাষের পুকুরে খাবার দিতেছেন এবং কি এই খাবারে সাতাশ থেকে তিরিশ পার্সেন্ট প্রোটিন থাকতে হবে, তাহলে আপনার মোটামুটি একটা রেজাল্ট পাবেন। এখন কথা হলো যে এই যে খাবার হিসাবটা দেওয়া হয়েছে এটা কি একেবারে একুরেট, এটা দিলে কি মাছ চাষের রেজাল্ট এসে পড়বে? দেখেন আমরা এখানে বলছি কি এসে তেলাপিয়ার কথা, এসে তেলাপিয়াতে মোটামুটি বলা যায় নাইনটি পার্সেন্ট এটার একটা রেজাল্ট পাবেন। তবে অন্য কোনো তেলাপিয়া হলে সেক্ষেত্রে আশি পার্সেন্ট তো কমপক্ষে পাবেন। কিন্তু কথা হলো যে আমরা এই ফর্মুলাটা হয়তো বা একেবারে চোখ বন্ধ করে ফলো করার চেষ্টা করবো, এটা আসলে করা উচিত হবে না। কেন উচিত হবে না? কারণ কি তেলাপিয়ার জাত ভেদে খাবারের পরিমাণ কম বেশি লাগতে পারে।
পুকুরের পরিবেশ ভেদে খাবারে কম বা বেশি লাগতে পারে, অর্থাৎ আপনার পুকুরে যদি অতিরিক্ত প্লাঙ্কটন থাকে সেক্ষেত্রে খাবার সাড়ে পাঁচ কেজি জায়গায় হয়তো বা চার কেজি লাগতে পারে। আশা করি বুঝতে পারছেন। তার মানে প্রতিদিন যদি দেড় কেজি খাবার বেঁচে যায়, দশ দিনে পনেরো কেজি খাবার বেঁচে যেতে পারে। আশা করি বুঝতে পারছেন। তো এই খাবারটা যদি আপনি বাড়তি দেন, বলতে পারেন ভাই আমার দেড় কেজি খাবার দিলে তো দেড় কেজি খাবার কাজে আসলো। দেড় কেজি খাবার যদি আপনি প্রতিদিন বাড়তি দিয়ে থাকেন, পনেরো কেজি খাবার আপনি কি করছেন, আপনি দশ দিনে বাড়তি দিয়েছেন। এই দশ দিনে আপনার পুকুরে শ্যাওলা ব্লুম হয়ে যেতে পারে, অতিরিক্ত শ্যাওলা হয়ে যেতে পারে। এই ক্ষেত্রে আপনি কিন্তু বিশাল একটা ঝুঁকিতে পড়ে যেতে পারেন। তখন আপনি বলতে পারেন ভাই এই যে খাবার বাড়তি দিতে বলছেন, এই জন্য আমরা খাবার বাড়তি দিচ্ছি। আমরা বারংবার বলতেছি এসে তেলাপের ক্ষেত্রে এই রেজাল্টটা মোটামুটি নাইনটি পার্সেন্ট আসবে। তারপর আমরা খামারিকে বলি আপনি খাবার দেওয়ার পাশাপাশি রেজাল্ট দেখেন, আপনার মাছের ওজন সঠিক আসছে কিনা। সঠিক যদি না আসে সেক্ষেত্রে আমাদের জানান, আমরা আবার দশ দিন পর পর নিজেরাই ফোন দিয়ে জিজ্ঞেস করতেছি আপনার মাছের ওজন কতটুকু, কত কেজি খাবার দিলেন, কয় বস্তা খাবার দিয়েছেন, কীভাবে খাবার দিয়েছেন, কতটুকু কোন ব্র্যান্ডে খাবার দিয়েছেন, খাবারটা কতক্ষণে মাছ খেয়ে নিতেছে, এবং কি পুকুরে ভিডিও পাঠান, পুকুরে পানি কালার দেখান, এ টু জেড দেখে শুনে আমরা খামারিকে গাইডলাইন করতেছি। শুধুমাত্র একটা সহায়ক বই আছে, সেই বইটা অন্ধের মতো ফলো করলে আমরা বলতেছি এটা লাভ হবে এমন নয়, এবং কি এই সহায়ক বই একজন খামারের জন্য বানাইছি এটা সকলকে দিতেছি এমন নয়। সারা বাংলাদেশে প্রত্যেকটা উপজেলাতে আলাদা আলাদা খামারি আছেন এবং কি আলাদা আলাদা পরিমাণে মাছ নিয়ে থাকেন এবং কি তাদের পুকুরের কন্ডিশন আলাদা হয়ে থাকেন। এসব জিনিস দেখে শুনে বিবেচনা করে আমাদের খাবার তালিকা দিতে হয়। সেজন্য বলবো শুধুমাত্র একটা খাবারের তালিকা বানায় আপনি সেটা সারা বাংলাদেশ ছড়াই দিলেন, দিন শেষে কী হবে, এটাতে রেজাল্ট নাও আসতে পারে। আশা করি বুঝতে পারছেন। তো আপনার তেলাপিয়া কতটুকু খাবার খায় সেটা অবশ্যই বিবেচনা করতে হবে। এর পাশাপাশি আবহাওয়া কেমন, বৃষ্টি হলে সেদিন তো খাবার বন্ধ রাখতে হবে, এমনকি যদি মেঘলা আবহাওয়া থাকে সেক্ষেত্রে সাড়ে পাঁচ কেজি জায়গায় হয়তো এক কেজি খাবার খাইছে আর মাছ খাবার খাইলো না, সাড়ে চার কেজি খাবার কী হবে পানিতে নষ্ট হবে, এটা তো নষ্ট করতে দেওয়া যাবে না। পানি নষ্ট হলে কী হবে, মাছের জন্য ঝুঁকি বাড়বে। এই জন্য বলবো অবশ্যই অবশ্যই সঠিক জিনিসটা জেনে বুঝে আমাদের মাছ চাষ করতে হবে। সর্বশেষ যে বিষয় বলে শেষ করতে চাচ্ছি সেটা কি, এক হাজার পিস তেলাপিয়া হোক, দশ হাজার পিস তেলাপিয়া হোক, পঞ্চাশ হাজার পিস তেলাপিয়া হোক, আপনি কি করতে পারেন এই চার্টটা দেখতে পারেন। এই চার্টের আশা করা যায় আশি পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট অবশ্যই অবশ্যই মিলে যাবে। এখন কথা হলো যে ধরেন আপনার দশ হাজার পিস তেলাপিয়া, সেক্ষেত্রে আপনি কি করবেন এক হাজার গুণন দশ, তার মানে কি দশ হাজার পিস তেলাপিয়ার খাবার তালিকা বেরোবে, তার মানে কি পঁচিশ কেজি হয়ে যাবে, আড়াই কেজি জায়গায় পঁচিশ কেজি হয়ে যাবে, সাড়ে পাঁচ কেজি জায়গায় পঞ্চান্ন কেজি হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। এইভাবে খাবারের তালিকাটা আপনাকে বের করতে হবে। খাবারের তালিকা বের করে আপনি খাবার দেন, আশা করবো একটা রেজাল্ট পাবেন। আর যদি আপনি এসে তেলাপিয়া চাষ করতে চান সেক্ষেত্রে সহায়ক বই ফ্রি পাইতেছেন, যে কোনো সমস্যার সহায়তা পাইতেছেন। এর পাশাপাশি আমরা নিজেরাই আপনার খামারে তদারকি করে দিব এবং কি আপনাকে মাছ চাষে সফল করে ছাড়বো। সো এই জন্য বলবো আপনি একবার হলেও এসে তেলাপিয়া চাষ করে দেখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।